তেরোই মে চতুর্থ দফার ভোট আসানসোল লোকসভা কেন্দ্রে জোর কদমে চলছে প্রার্থীদের ভোট প্রচার। আর সেই আবহে আসানসোলে ভোট প্রচারে এসে ঝড় তুললেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মঙ্গলবার আসানসোলের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া সমর্থনে অন্ডালের খাদরায় জনসভা করেন যোগী আদিত্যনাথ। এই সভা মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া, বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন জনসভায় এসে রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ শানান উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এদিন সভা মঞ্চ থেকে তিনি বলেন, একসময় বাংলা গোটা ভারতকে নেতৃত্ব দিত। স্বামী বিবেকানন্দ বিদেশের মাটিতে গিয়ে বলেছিলেন, গর্ব করে বলুন আমি হিন্দু। আজ বাংলায় সেই হিন্দুরাই বিপদে।
इसी बंगाल में, जिस बंगाल ने कभी स्वामी विवेकानंद ने वैश्विक मंच पर कहा था, गर्व से कहो हम हिंदू हैं, आज उस बंगाल में जय श्री राम बोलने पर प्रतिबंध लगाया जाता है। आज उसी बंगाल में, जिस बंगाल ने कभी बांग्ला रामायण लिखा था, आज जय श्री राम बोलने पर उस पर गोली चला दी जाती है, शोभा यात्राओं पर हमले कर दिए जाते हैं, सरकार के द्वारा झूठे मुकदमे दर्ज कर दिए जाते हैं और उपद्रवियों के सामने पूरी की पूरी टीएमसी सरकार मौन बनी हुई है।
মঙ্গলবারের এই সভায় কার্যত ভিড় উপচে পড়ে বিজেপি কর্মী সমর্থকদের। সভা শেষে আসানসোলের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া একাধিক ইস্যুকে সামনে রেখে কার্যত তোপ দাগেন রাজ্যের শাসক দলকে।
যারা দেশের জন্য শহীদ হলো, ফাঁসিতে চাপলো, তারাও তো সব বাঙালি সন্তান। তারা দেশকে স্বাধীন করার জন্য আন্দোলন করলো, কেমন ভারত তৈরি করার জন্য। যেমন ভারত তৈরি করার কল্পনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা রেখেছিল, সেটা কি আজ হচ্ছে? আচ্ছা, আজকে ধর্ষণকারী, বলাৎকারী, ব্যভিচারী, দুরাচারী, হ্যাঁ, আর পাচারচারী, এরাই হচ্ছে মা নেতা, বড় নেতা।
এদিন খবর বাংলার মুখোমুখি হয়ে বিজেপির নেতা জিতেন্দ্র তিওয়ারি জানান, খাদরার মানুষ মোদী আর যোগীর পাশেই আছেন।
আজ তো বলার দিন ছিল না, আজ তো শুধু দেখার দিন ছিল। যোগী আর যোগী, মোদি আর মোদি। খান্দরার মানুষ দেখিয়ে দিল, যোগীর সঙ্গে আছে, মোদির সঙ্গে আছে, পদ্ম ফুলের সঙ্গে আছে। তেরো তারিখ কী ঘটতে চলেছে সবাই বুঝে গেছে। তেরো তারিখ পদ্ম ফুলা ফুলের যে বোতাম দেখবেন যে ধসে গেছে একদম।
যোগী আদিত্যনাথের আশায় এই কেন্দ্রে অনেক প্রভাব পড়েছে। বিজেপির জয় শুধু সময়ের অপেক্ষা। খবর বাংলার মুখোমুখি হয়ে জানান বিজেপির জেলা প্রবক্তা দীনেশ সনি।
और योगी जी के आने से यहाँ पे एक बहुत बड़ा प्रभाव पड़ेगा। एक और जो लहर तो थी ही भारतीय जनता पार्टी की, और अभी एक तूफानी लहर जो है और जोरदार हुई है और इसके रूप से भारतीय जनता पार्टी की विजय निश्चित है।
এবারে আজ রানীগঞ্জ বিধানসভার খান্দরার মাটিতে শ্রী যোগী আদিত্যনাথজি প্রবেশ করেছিলেন এবং এই বিজয় সংকল্প সভা থেকে তিনি একটি বার্তা দিয়ে যান যে রানীগঞ্জ এই আসা আসানসোল লোকসভা প্রার্থী যিনি আছেন এস এস আলুওয়ালিয়া, তার সমর্থনে তিনি আজকে এই বিজয় সংকল্প সভাতে উপস্থিত ছিলেন। এবং এর সাথে সাথে যে বিজেপি যারা কর্মী আছে সেই কর্মীরা বিপুল সংখ্যক কর্মীরা এই সভামঞ্চে উপস্থিত হয়েছিলেন। সেই মানুষরা মানুষদের আশ্বাস দিয়ে যান এবং এই আশ্বাস থেকে তিনি এখানকার যিনি মহিলা প্রার্থীরা আছেন, মহিলা কর্মীরা আছেন, আমরা তারাও কিন্তু তার সমর্থনে একেবারে যোগদান করে ফেলেছেন। তেমনটাই আমরা এখানে একজনের সঙ্গে কথা বলবো। কী নাম আপনার?
মনিকা দাস।
কোথা থেকে এসছেন?
আমি এই উখড়া শুকোপাড়া।
আচ্ছা, আজকে এই খান্দ্রার মাটিতে ইউপির সিএম যিনি আছেন যোগী আদিত্যনাথজি এসেছিলেন, কি আশ্বাস দিলেন এবং কি পেলেন আপনারা, কি মনে করছেন?
আশ্বাস উনি দিলেন, কিন্তু আমরা অনেক কিছু পেয়েছি, মানে পাওয়ার শেষ নেই।
আচ্ছা, কি মনে হচ্ছে এবারে সরকার কার হবে?
এবারে বিজেপি,
আমাদের বিজেপি।
আচ্ছা, কি বলবেন এক্ষেত্রে সারা বঙ্গবাসীকে কি বলবেন?
মোদিজি।
কি বলবো, সবাই বিজেপিকেই ভোট দিতে বলবো যে আমরা সবাই মিলে বিজেপিকেই চাই।
হুম,
আমরা জিতছি, জিতবই, আমরা জিতবই, আমরা তেরো তারিখে জিতবই।
আমরা জিতছি। হ্যাঁ।
এর আগেও আমরা জিতেছি আসানসোল সিট বাই ফ্লুক, আগের বারে জিতে গেছিলো দু হাজার বাইশে, মানে র্যাগিং রিগিং করে, যেহেতু বিধানসভা আমাদের ছিল না। এইবারে আমরা জিতবই কনফার্ম।
সভা শেষে উচ্ছ্বসিত বিজেপি কর্মী সমর্থকেরা বিজেপির জয় একশো শতাংশ নিশ্চিত বলে জানান তারা।
कहाँ बड़े कहाँ से वो करने और यहाँ अगर अंधा है तो अगर समझ में नहीं आता उसका कोई बोलेंगे कि उनका सुन करके आदमी समझ सकता है, बोलेंगे कि बीजेपी समर्थन हर कोई करेगा। इस बार तो चार सौ पार है। बोलो अब की बार जय श्री राम, जय श्री राम।
সভামঞ্চে যিনি এসেছিলেন শ্রী যোগী আদিত্যনাথজি, এবং তার এই তারই আশাতে এই সভামঞ্চে থাকা উপস্থিত কর্মীরা, মানুষেরা একটা আশা, তেরো তারিখের পর যেটা জানা যাবে আগামী চার তারিখে, সেই চার তারিখে এতটাই আশাবাদী হয়ে গেছেন যে আমরা জিতবই, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে এই খান্দ্রার মানুষ মানুষেরা। ক্যামেরায় সুকান্তর সঙ্গে সমীরের রিপোর্ট, খবর বাংলা, খান্দ্রা।